যদি মনে করেন বাংলাদেশের কোনো কবি বা লেখকের গান বা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া যাইবে না, তাইলে অন্তত চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাঙ্গা নিবি না সালা, এই গানটারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা জোর দাবি উঠছে। অনেকে চাইতেছে পরিবর্তন করতে, অনেকে পরিবর্তন করতে চায় না। দেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটা কেন জরুরি? যখন 1905 সালে বাংলা বিভক্ত হয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর কান্দে কান্দিয়া আমার সোনার বাংলা এই গানটা রচনা করে। এরপরে আন্দোলনের ময়োজন 1911 সালে বাংলা মানে বঙ্গ রদ করা হয়, মানে বাংলা যে বিভক্ত হয়েছে এটা যখন আবার বাংলা একসাথ করা হয়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য একটা প্রস্তাব করা হয়। ঠিক তখনই এই রবীন্দ্রনাথ ঠাকুর একটা ভেটো দেশে যে মূর্খের দেশে বিশ্ববিদ্যালয় করে কি লাভ, মূর্খের দেশে বিশ্ববিদ্যালয় করা যাবে না, হলে কলকাতা বিশ্ববিদ্যালয় পিছাই পড়বে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর, যেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা বিভক্তের পক্ষে ছিল না, বাংলার স্বাধীনতার পক্ষে ছিল না, যেই রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে ছিল না, সেই রবীন্দ্রনাথের ঠাকুরের লেখা একটা গান বা কবিতা আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কেন পরিবর্তন হবে না? বাংলাদেশের জাতীয় সঙ্গীতে শিরক আছে কিনা এই ব্যাপারে যাব না, কারণ যেই দেশের মানুষ চেয়ারম্যানের কাছে যাইয়ে কয় যে আপনি যদি একখান কার্ড না দেন, আমার একটা চাউলের কার্ড যদি না দেন, তাহলে আমার মাই পোলা আমি না খাইয়ে মরব। যেই দেশের মানুষ কিছু হইলেই কোমরে তাবিজ ঝুলায়, ওই দেশের মানুষের যদি আপনি কন যে একটা জাতীয় সঙ্গীতে শিরক আছে, ওই দেশের মানুষের জীবনেও বুঝতে পারবে না, বিশ্বাসও করবে না। দেন বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা, অন্যান্য দেশের জাতীয় সঙ্গীত রচনা হয় কন, যখন দেশটা স্বাধীন হয় সেই স্বাধীনতার প্রেক্ষাপটে এই দেশের জাতীয় সঙ্গীত রচনা হয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে 1905 সালে। মানে বাপের আগে পোলায় খেলা, এরকম একটা কথা আছে না, এই ব্যাপারটা হচ্ছে এইখানে। পাকিস্তানের জাতীয় সঙ্গীত আপনি যদি শোনেন, পাকিস্তান তো আর স্বাধীন যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে নাই, পাকিস্তান বা ভারত দিয়ে আলাদা হয়েছে। পাকিস্তানের জাতীয় সঙ্গীত যদি আপনি শোনেন, আপনি শৈলেটার জোশ চললেইবে, মন চাইবে যেন যে যার সামনে পাইবেন কল্লা ধরে একটা পাছার দেবেন, শৈলে এমন একটা জোশ চললে। যেই জায়গায় বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটা নাই, এবং বাংলাদেশের 1971 সালে যেই যে 30 লক্ষ শহীদের বিনিময়ে যে আমরা একটা দেশ পাইছি, সেই দেশের কথা নাই, দেশের স্বাধীনতার কথা নাই, সেই একটা সঙ্গীত, একটা উল্টাপাল্টা সঙ্গীত আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ভারতের জাতীয় সঙ্গীতের কথা দেন, ভারত শব্দটা উল্লেখ আছে, ভারত দেশের কথা আছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের কথা নাই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানে গাইলে বা পড়লে বা শুনলে মনে হয় যেন গাছতলায় গাঁজা খাইয়ে বইয়া চিরদিন তোমার আকাশ, মনে হচ্ছে যেন গাঁজা খাইয়ে পিকনিক করতেছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতেছে। এই জাতীয় সঙ্গীত অনতিবিলম্বে পরিবর্তন করা অতীব জরুরি। বাংলাদেশে এমন অসংখ্য কবি আছে, কবি কাজী নজরুল ইসলামের অনেক বিদ্রোহী গান আছে, অনেক মানে শরীরে জোশ আওয়ার মতো গান আছে, যেই গানগুলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার যোগ্যতা রায়। আর যদি মনে করেন যে না, বাংলাদেশের কোনো লেখক বা কোনো কবির কবিতা বা গান জাতীয় সঙ্গীত হিসেবে এটা মানা যাইবে না, ভারতের তাই মানতে হইবে, তাইলে এ আমার সোনার বাংলা এটা বাদ দিয়া চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা, অন্তত এই গানটা জাতীয় সঙ্গীত হিসেবে দেন। ওই মরাড্ডা গান গাছের তলায় গাঞ্জা খাইয়ে পিনিক লইয়া চিরদিন তোমার আকাশ, এসব গান গাইতে আমরা এখন আর রাজি না, ঠিক আছে? অনেকে কইবে যে তুমি এতদিন কথা কও না, এখন আজকাল জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দিন উড্ডে ফুরে লাগছো, ঘটনাটা কি, সরকার পতন হয় সেইতে? ভাই আগে তো কর কোনো স্কোপ ছিল না, তাও টুকটাক কইছি মাঝে মধ্যে, কিন্তু আগে স্কোপ ছিল না। এখন আমরা বাক স্বাধীনতা ফিরে পাইছি, আমরা যেইটা যৌক্তিক ওইটার দাবি তুলতে আসি, যেইটা যৌক্তিক দাবি ওইটা আমাকে পূরণ করতে হবে, সোজা কথা।